আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভাই বোনেরা, শীতের সকালে আবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক সংলাপে। আমি মোজাম্মেল হোসেন, আমাদের সাথে রয়েছেন আমাদের অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মোসলেহ ফারাদী সাহেব। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে ভালোবাসা এবং শত্রুতার সীমা, এবং আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য শত্রুতার ক্ষেত্রে মুসলমানদেরকে কি সীমা এবং পরিধির দিকে খেয়াল রাখতে হবে, এ বিষয় নিয়ে আমরা কথা বলবো আমাদের অতিথির সাথে। আমাদের অতিথিকে প্রথমে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রাত অনেক লম্বা হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এইটাই।
অনেক লম্বা।
এখন তো দিন অনেক লম্বা হয়ে গেছে, রাতটা ছোট হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ।
না, রাত লম্বা হয়েছে, দিন ছোট হয়ে গেছে,
ও দিন, সরি, দিন ছোট হয়ে গেছে, রাত রাত লম্বা হয়ে গেছে। জি।
অনেক লম্বা।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। আমাদের যে কথা, যেটা যে বিষয় নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি আজকে আপনার সাথে, এটা হচ্ছে যে আপনি আমাদেরকে হাদিস এবং কোরআনের আলোকে আমাদেরকে ভালোবাসা এবং শত্রুতার ক্ষেত্রে, অথবা ভালোবাসা এবং পছন্দ অপছন্দের ক্ষেত্রে, মানুষকে ভালোবাসা এবং ঘৃণার ক্ষেত্রে আল্লাহর দেয়া পরিধিগুলো নিয়ে আমাদের সাথে কথা বলবেন। তো আমি আপনাকে প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি যে এ কথা বলার জন্য যে আমরা আল্লাহ যখন আমাদেরকে আল্লাহর জন্য ভালোবাসার কথা বলছেন এবং আল্লাহর জন্য ঘৃণার কথা বলছেন বা অপছন্দের কথা বলছেন, কি বুঝিয়েছেন কোরআন এবং হাদিসের আলোকে?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনি যেই হাদিসটার কথা বলেছেন, আল হুব্বু লিল্লাহ ওয়াল বুগদু লিল্লাহ, এর মানে হচ্ছে মুমিনের ভালোবাসাটা মূলত শুধু ব্যক্তিগত পছন্দ অপছন্দ, ব্যক্তিগত চাওয়া না চাওয়া এর কারণে নয়, বরং এর পিছনে তার একটা আদর্শ আহ জড়িত আছে। সব কাজেই মুমিনের সব কাজেই তো আল্লাহর পছন্দ মতো হওয়া উচিত, এবং যেটা আল্লাহর অপছন্দ সেই কাজ, সেই কথা মুমিনের ছেড়ে দেওয়া উচিত। তো কাজেই সেই প্রিন্সিপলটাই মুমিনের সবকিছু আল্লাহর পছন্দ অপছন্দের সাথে রিলেটেড। কাজেই কাউকে ভালোবাসলেও সে আল্লাহর জন্য ভালোবাসবে, মানে আল্লাহর বন্ধু তার বন্ধু হবে। আর যেই ব্যক্তি আল্লাহকে স্বীকার করে না, বরং আল্লাহর সাথে শিরক করে, আল্লাহর সাথে দুশ্মনী করে, আল্লাহর উলুহিয়তকে মানে না এবং অন্য মানুষ যেন না মানে সেই চেষ্টাও করে, স্বাভাবিকভাবে সে নিজেকে আল্লাহর শত্রু বানিয়ে নিয়েছে। আল্লাহ মানুষকে শত্রু বানান নাই, বরং মানুষ আল্লাহকে শত্রু বানিয়ে নিয়েছে সে নিজের কর্মকাণ্ডের মাধ্যমে। এই ধরনের লোক যারা, তাদের সাথে আপনার সম্পর্ক থাকবে না। সম্পর্ক থাকবে না মানে সম্পর্ক, there is two ways of সম্পর্ক থাকবে না। আপনার সাথে তার এরকম বন্ধুত্ব থাকবে না। এর অর্থ এটা নয় যে বিনা কারণে আপনি একটা শত্রুতা তার সাথে করবেন, আপনি তার ক্ষতি করার জন্য চেষ্টা করবেন, এটা নয়। বরং আপনার কাজ হবে যে তাকে আপনি সঠিক পথ আনার জন্য চেষ্টা করবেন। সেই রিলেশনশিপটা সেই রিলেশনশিপটা মানে থাকতে হবে, যেটা কালামে পাকে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন যে তারা ইন্টিমেট ফ্রেন্ড হবে না। মুমিনরা যেরকম ইন্টিমেট ফ্রেন্ড, যারা নিজেদেরকে মুমিন হিসাবে স্বীকার করে না, এই পথে যারা আসেনি, তাদের সাথে ওইরকম ইন্টিমেট ফ্রেন্ড হবেন না। এর মানে তাদের সাথে আপনার মানে এত সখ্যতা হবে না, আপনার সব গোপন কথা তাকে বলবেন। আপনারা একজন মুমিন, ফর ফর এক্সাম্পল মুমিনদের মধ্যে আপনার ফ্যামিলির মেম্বারদের সাথে আপনার যে রিলেশন, অন্য আত্মীয় স্বজন যারা একটু দূরের একটু কম রিলেশন, অন্য মুসলমানদের সাথে আরো একটু কম, স্বাভাবিক। যারা অমুসলিম তাদের সাথে ওইভাবে হবে। এর অর্থ এটা নয় যে তার সাথে সবসময় আপনার জীবনটা হবে একটা শত্রুতার জীবন, একটা মারামারি, তাকে দেখলেই যেন আপনার মানে রাগ গোসা ইত্যাদি হয়, এই ধরনের জীবন না। বরং তাদের সাথে রিলেশনশিপ, বিশেষ করে যে প্রেক্ষাপটে আমরা আছি, এই প্রেক্ষাপটে রিলেশনশিপটা হচ্ছে একটা আপনি তারা আপনার মানে একটা মানে দাওয়াতি রিলেশনশিপ। আপনি এমন সম্পর্ক তাদের সাথে রাখবেন যেন আপনি ইসলামের সৌন্দর্যটা তাদের কাছে পৌঁছাইতে পারেন, কথাটা বলতে পারেন। এই রিলেশনশিপ, যেটাকে অনেকটা প্রফেশনাল রিলেশনশিপ আমরা বলে থাকি অনেক সময়, এই ধরনের রিলেশনশিপ থাকতে হবে। তো ইসলামের এই পার্সপেক্টিভটা ভেরি ইম্পর্টেন্ট, শত্রুতা এবং বন্ধুত্বের ব্যাপারে, যে মূলত এটা আপনার পার্সোনাল কারণে হবে না, আপনার লেনদেন নিয়ে হবে না, আপনার তারপরে বাউন্ডারি নিয়ে হবে না ইত্যাদি নিয়ে মানে শত্রুতাটা না। শত্রুতা হবে যে আপনি কাউকে না পছন্দ করলে যে সেই বেচারা যেহেতু মানে আল্লাহর সাথে তার সম্পর্ক নাই, বন্ধুত্ব নাই, সুতরাং তার সাথে আমার ওই ধরনের বন্ধুত্ব থাকবে না। এখানে আহ আসলে পার্সপেক্টিভ আমি যেটা বুঝি যে বন্ধুত্ব এবং শত্রুতা, এই শব্দটা যদি আমরা বলি, আমার মনে হয় যে ইসলামের স্পিরিটটা এখানে শব্দ দিয়ে আসলে কার্যকর হয় না, শব্দ দিয়ে বোঝা যায় না। আমার মনে হয় যে এইভাবে বলা উচিত, বন্ধুত্ব এবং বন্ধুত্বহীনতা, বন্ধুত্ব নয়, রাদার দেন শত্রুতা। কারণ শত্রুতা তো বললে বোঝা যায় যে আপনার কোন একটা,
একটা করে যেতে হবে এগেইনস্টে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনার বন্ধু কে আপনার বন্ধু এবং কে আপনার বন্ধু নয়, হ্যাঁ, এই কথাটা বলাই আপনাকে আমার মনে যথাযথ, যে আল্লাহর জন্য বন্ধুত্ব করা আর আল্লাহর জন্য বন্ধুত্ব ছাড়া, বন্ধুত্ব না করা।
এখানে আরেকটা হাদিস তো আপনি আপনি আশা করি আমাদেরকে বলবেন, যেখানে এই বন্ধুত্ব এবং শত্রুতার ক্ষেত্রে সীমা যে নির্ধারণ করে দেওয়া হয়েছে,
হুম
যেটা হয়তো এখানে আপনার আপনি যে কথাটা বলতে চাচ্ছেন।
হুম এখানে আসলে একটা হাদিসে বা একটা কোরআনে তো আয়াতে পাওয়া যাবে না, অনেকগুলো হাদিস কোরআনের মাধ্যমে সীমাটা আহ আল্লাহ পাক রাব্বুল ইজ্জত এবং তার রসুল করে দিয়েছেন। হুম, যে আপনি যখন বন্ধুত্ব আহ বাছাই করবেন তখন আপনি কিভাবে বাছাই করবেন। একটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল মারউ আলা দীনি আখিহি, যে একজন ব্যক্তি তার বন্ধুর দিনের উপরে থাকে, এর মানে তার বন্ধুর দিন যা তার দিন তাই হয়। এবং আরেকটা জায়গাতে বলা হয়েছে যে দুনিয়াতে যার থাকে, যার সাথে থাকে, হাসরও তার সাথেই হবে। এই জন্য বন্ধু চয়েস করার ব্যাপারে এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদেরকে বন্ধু, যাদের সাথে বন্ধুত্ব করলে আপনার দিনদারি মজবুত হয়, যাদের সাথে বন্ধুত্ব করলে আপনার আমল বাড়ে, যাদের সাথে বন্ধুত্ব করলে পরে মানে ভালো পথে আপনি অগ্রসর হন, তাকে ধরে ধরে আপনাকে তারা সামনে নিয়ে যাবে। হুম, এইটাই তো একটা বল।
এখন জি, এখন আপনার ওই যে ভালোবাসা, এই এই বন্ধুত্ব এবং শত্রুতার কথা যখন আসলো, তখন ভালোবাসা এবং অপছন্দের কথাও আসে, তাই না?
হ্যাঁ,
তো এই ভালোবাসা এবং অপছন্দের ব্যাপারে যে সীমা সীমা আল্লাহ কি নির্ধারণ করে দিয়েছেন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
এখানে মনে করেন যে ভালোবাসা একটা লিমিট আপনাকে রাখতে হবে। যেমন এইখানে এই পর্যায়ে যদি একটা হাদিসের কথা আমি উল্লেখ করি আপনাদের সামনে, হযরত আবু হুরায়রা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা চমৎকার, ইসলামটা তো হচ্ছে আসলে একটা বাস্তব ধর্মী মানে ধর্ম, বাস্তব লাইফ এর ব্যাপারে ইসলাম আমাদের গাইডেন্স দেয়। এখানে ইসলাম মানে ধরা ছোঁয়ার বাইরে একটা পুত পবিত্র জিনিস, জীবনের সাথে সম্পর্ক নাই তা তো না। ইসলাম বরং আমাদের জীবনের জন্য, জীবন পরিচালনার জন্য। এখানে এই বন্ধুত্ব এবং শত্রুতারও মানে একটা আহ একটা ইয়ে করে দিয়েছেন এই হাদিসে, চমৎকার হাদিস হযরত আবু হুরায়রা থেকে, এবং হাদিসটা সহিহ হাদিস, তিরমিজি শরীফে আছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহবিব হাবিবাকা হাউনাম্মা আহবিব হাবিবাকা হাউনাম্মা আসা আন ইয়াকুনা বাগীদাকা ইয়াওমাম্মা ওয়া আবগিদ বাগীদাকা হাউনাম্মা আসা আন ইয়াকুনা হাবিবাকা ইয়াওমাম্মা। সুন্দর হাদিসটা পড়তে ভালো লাগে যে তোমার বন্ধুকে বন্ধুর সাথে এমন ভাবে বন্ধুত্ব করো, মনে রাখবে একদিন সে তোমার শত্রুতে পরিণত হতে পারে বা একদিন সে তোমার বন্ধু থাকবে না। আর যখন যার সাথে বন্ধুত্ব নাই তার সাথে বন্ধুত্বহীনতার আচরণ, আমি একটু <laughs> মানে বাংলাটাকে একটু আহ ইসলামের স্পিরিট সামনে রেখে বলতে চাচ্ছি যে বন্ধুত্বহীনতার আচরণটা এমন ভাবে করো যেন একটা স্কোপ থাকে যে সে তোমার বন্ধুত্বে পরিণত হবে। এর মানে আচ্ছা, ইসলামের পার্সপেক্টিভটা আলোচনা করি একটু, তারপরে ক্লিয়ার হবে হাদিসটা। ইসলামের পার্সপেক্টিভ হচ্ছে যে আপনি বন্ধুত্ব কারোর সাথে যদি করেন, আল হুব্বু লিল্লাহ ওয়াল বুগদু লিল্লাহ, আগে বলেছে আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা না করা, এটা যদি আপনি মানে করেন তাহলে আপনার আশা থাকবে যে এই ভালোবাসা চিরস্থায়ী হবে, তার সাথে আপনার বন্ধুত্বটা চিরস্থায়ী হবে, রাইট? এইটা হলো ইসলামের পার্সপেক্টিভ। ভালো মানুষের সাথে বন্ধুত্ব করবেন এবং সেটা চিরস্থায়ী হবে, এটাই আশা করা যায় এবং এটা ভাঙার কোনো কারণ হওয়া উচিত না। যদি আল্লাহর জন্য ভালোবাসা হয় তাহলে চিরস্থায়ী হবে, তাই না? কারণ যতদিন আপনি আল্লাহর পথে আছেন আর উনিও আছে, আর কোনো স্বার্থ তো এখানে নাই, সুতরাং এখানে চিরস্থায়ী হওয়াটাই স্বাভাবিক, হওয়াটাই উচিত। কিন্তু বন্ধুত্বহীনতাটা এভাবে চিরস্থায়ী নয়। কারোর সাথে যদি আপনার লাগ থাকে, তার সাথে যদি আপনার কোনো কারণে আহ মানে ঘৃণার জন্ম হয়, অপছন্দনীয় অপছন্দনীয় জিনিস আসে, সেটা কিন্তু চিরস্থায়ী হওয়া ইসলামের পার্সপেক্টিভ নয়। তো সেখানে আপনাকে এমন ভাবে করতে হবে যেন স্কোপ থাকে, স্কোপ থাকে যে আপনি তাকে বন্ধু বানাতে পারবেন, আবার সে আপনার বন্ধু হবে। এই স্কোপ অলওয়েজ রেখে দিতে হবে। মানে চিরস্থায়ী শত্রুতার একটা বন্দোবস্ত আপনি করবেন না। ওকে, বন্ধুত্ব চিরস্থায়ী করার জন্য আপনি চেষ্টা করবেন। হাউএভার হাউএভার সেখানেও আল্লাহ রাসূল বলছেন যে you have to be careful, যে ইভেন খুব ভালো বন্ধুও এক সময় আপনার শত্রু হয়ে যেতে পারে, কারণ এটা হিউম্যান বিইং, আপনার ভালো আশা করার পরও এটা হতে পারে। এমনকি যেহেতু আমরা জানি যে আর একটা হাদিস অনুযায়ী বা ফিকহের ইয়ে অনুযায়ী, উসুল অনুযায়ী, হাদিস হাদিস আল ঈমানু ইয়াজিদ ওয়া ইয়ানকুস, মানুষের ঈমান বাড়ে এবং কমে। এবং কোন অনেক সময় আছে একজন মানুষ হক পথ থেকে আসলে দূরে সরে চলে যায়, দূরে সরে চলে যায়। তো এমনও হতে পারে, যেমন এটা ইসলামের ইতিহাসে আছে, অনেকে আছে না মুসলমানদের ভিতরে পরে স্পাই হয়ে যায়, অন্যদের দুনিয়ার স্বার্থে, টাকা পয়সার স্বার্থে সে স্পাইং করে, তাই না? স্পাইং করে ইসলামের ইতিহাসে আছে, এখনো আছে, তাই না? সবসময় ছিল। স্পাইং করে তারা মনে করেন শত্রু হয়ে যাবে। এখন আপনি যদি এমন বন্ধুত্ব করে থাকেন যে একেবারে সব কিছু তার কাছে রিভিল আপনি করে দিলেন, কোনো আর আপনি গার্ড রাখলেন না, তখন সে যদি স্পাই হয়ে যায় তাহলে একেবারে শত্রুর সামনে আপনার সবকিছু বলে দিবে। এখানে চেক এন্ড ব্যালেন্স থাকতে হবে, চেক এন্ড ব্যালেন্স থাকতে হবে। কোন পর্যায়ের বন্ধুকে আপনি কোন পর্যায়ের মানে কনফিডেন্স নেবেন, কতটুকু আপনি তাকে বলবেন, কতটুকু আপনি তাকে বলবেন না, কতটুকু তা আপনার ঘরে আপনি আনবেন, কতটুকু আনবেন না, এই সব কিছুকে কিছু যাচাই বাছাই করতে হবে। এর অর্থ এটা নয় যে আপনি মানে মানে পুরো আপনার হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মানে ভালোবাসছেন না, নো।
হুম, হুম।
ইভেন হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসার পরও you have to be cautious. এই কশাসনেসটা মানে শুধু যে আমাদের দিনের কাজের ব্যাপারে বলতেছি তা না, ইভেন সব ক্ষেত্রে আপনার ইভেন পার্সোনাল রিলেশনশিপের ক্ষেত্রেও এই হাদিসটা প্রযোজ্য। মনে করেন স্বামী স্ত্রীর কথা বলতেছি, স্বামী স্ত্রীর ক্ষেত্রেও এটা প্রযোজ্য। এবং স্ত্রীর উচিত না সব কিছু স্বামীকে বলে দিবে, স্বামীর উচিত না সব কিছু স্ত্রীকে বলে দিবে, কখনো আপনাদের ছাড়াছাড়ি হয়ে যেতে পারে।
হুম।
তাই না? স্কোপ তো আছে। তো ছাড়াছাড়ি হয়ে যেতে হয়ে যাওয়ার পরে যদি কোনো মানে দিনদার মানুষ যদি হয়, পুরুষ মহিলা হয়, তাহলে হয়তো অন্য জায়গায় তাদের বলবে না কিছু, হ্যাঁ হতে পারে। কিন্তু যদি আসলে দিনদার না হয় তাহলে তো স্কোপ আছে, হ্যাঁ বলতে পারে। তারপরে দিন থেকেও তো মানুষ সরে যায়। তারপরে দেখা যায় অনেক সময় ইভেন একেবারে ভালো দাইয়া, ভালো মানে নেতৃত্ব পর্যায়ের লোকদেরও ফ্যামিলির লোকেরা তারপরে বাইরে চলে যায়, বাইরে চলে গিয়ে তারপরে ক্ষতি করার জন্য চেষ্টা করে, অন্যরা মানে তাদেরকে ইউজ করে, ব্যবহার করে। এই জন্য এই সতর্কতা, এটা একটা বাংলা কথা আছে না, সতর্কতার মাইর নাই, তাই না?
আরেকটা বিষয় হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম, আপনার আলোচনা আহ, ও, আস- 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 আসবে হয়তো, সেটা হচ্ছে যে এই বন্ধুত্ব রক্ষার ক্ষেত্রে এই যে আমরা যেসব মনে করি আনকন্ডিশনাল ফ্রেন্ডশিপ, আল্লাহর অনুশাসনটার বাইরে গিয়ে বন্ধুত্ব রক্ষা করার তো প্রয়োজন নাই। ওইটা, ওইটা, ওইটা তো একটা লিমিট, তাই না?
অবশ্যই, অফকোর্স অফকোর্স মানে আপনি আহ আল্লাহ, হ্যাঁ যেটা বলছেন যে আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের যে সীমা, এই সীমার বাইরে তো আপনি গিয়ে বন্ধুত্ব রক্ষা করতে আপনাকে বলা হয়নি, আপনি করবেন না এটা। হুম, এবং মনে করেন যে এটা আমরা ওই যে এই দেশে একটা কথা আছে, এটা রিলেটেড আপনার আগের প্রশ্নের সাথে, যে my friend right or wrong, my friend right or wrong, এটা ইসলামের কথা না। এবং আপনার একদম ক্লোজ ফ্রেন্ডও যদি, মানে এখন ক্লোজ ফ্রেন্ড আছে, এই হাদিসের মিনিং তাই, আপনার এখন ক্লোজ ফ্রেন্ড, তাই না? বাট তিনি যদি হক পথে না থাকে, হকের রাস্তায় যদি এখন সে নাই, এবং সে একটা রং করতেছে, লাই করতেছে অথবা ক্ষতিকর কাজ করতেছে, তখন কি আপনি তার সাথে ফ্রেন্ডশিপ মেনটেন করবেন? তখনও কি আপনি ইভেন আপনি জানেন যে what he is doing wrong, আপনি তখনও কি সাপোর্ট করবেন? যদি আপনি এটা সাপোর্ট করবেন তাহলে আপনি ইসলামের বাউন্ডারি থেকে বেরিয়ে গেলেন। হ্যাঁ, এটাই এটাই আল্লাহর জন্য রইল না।
বন্ধুত্ব আল্লাহর জ- আল্লাহর জন্য রইল না আর, তাই না?
এবং আপনি ওই সীমার মধ্যে যে আল্লাহ রসুল যেটা বলছেন যে এমন ভাবে তুমি মানে মেনটেন করো যেন সে যখন ইয়ে হয়ে যাবে, শত্রু হয়ে যাবে, যেন এটা তোমাকে আর এফেক্ট না করে। হুম, তখনও যেন এটা মানে হারে আমার তো মানে তার বন্ধুত্ব যদি মানে সে নষ্ট হয়ে গেছে, নষ্ট হওয়ার পরেও এখন তার সাথে বন্ধুত্বের ভান করতে হবে বা বন্ধুত্ব রক্ষা করতেই হবে আমাকে, কারণ সে তো আমার সিক্রেট জানে, সে তো আমার সিক্রেট জানে, তখন তো সে তো বলে দিবে সবকিছু, সুতরাং তো আমার সব শেষ। সুতরাং আমার ওখানে ওই আল হব্বুলিল্লাহ বুগদুলিল্লাহ হইল না, আল্লাহর জন্য ভালোবাসা হইল না আর কি। তো সেখানে এই জন্য আপনাকে এই, এই বন্ধুত্বটার সীমা, যে যখন এই বন্ধু আহ কোনো নাহক পথে যাবে, অন্যায় পথে যাবে, তখনও আপনি যদি তাকে সাপোর্ট করেন তাহলে এটা আল্লাহর জন্য বন্ধুত্ব হলো না। তখন যদি আপনি সাপোর্ট করেন তাহলে আপনি হাদিসে যে বলা হয়েছে সেই বাউন্ডারি আপনি রাখবেন, কারণ এটা আল্লাহর জন্যই ভালোবাসা। আল্লাহ।
আরেকটা বিষয় আপনার সাথে এই এই আলোচনার সাথে সম্পর্কিত, সেটা জানতে চাচ্ছি আপনার কাছে, সেটা হচ্ছে যে এই বন্ধুত্বের যে হক রক্ষা, বন্ধুত্বের হকের ব্যাপারে আমাদের ইসলামের দৃষ্টিভঙ্গি কি, এবং আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো পরিষ্কারভাবে হকের কথা বলে দিয়েছেন, আত্মীয় স্বজনের হক, সন্তানের হক, তারপর প্রতিবেশীর হক। যেমন আপনার কথা এসেছে যে যারা অবিশ্বাসী তাদের প্রতি বন্ধুত্ব, তাদের সাথে বন্ধুত্ব না করার জন্য, কিন্তু তাদের হক থেকে যেতে পারে তারা আমার প্রতিবেশী থাকলে, এ হক তো আদায় আমাদেরকে কৃপণতা করা যাবে না।
হুম
তো এটা একটু খোলা করে বলবেন আমাদেরকে যে এই ভালোবাসার ক্ষেত্রে মনে করেন, যেমন আমরা যদি ইয়াকুব ইয়াকুব আলাইহিস সালামের কথা বলি, সব সন্তানকে উনি ভালোবাসতেন, হক তো হকের ব্যাপারে ছিল না, উনার কাপড় ছিল না, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের প্রতি উনার একটা অন্য ধরনের সফট কর্নার ছিল, কোরআনের ইয়ে থেকে বোঝা যায়।
হুম
তাই ভালোবাসার লিমিট একটা জিনিস, সেটা একটা হচ্ছে যে হক আদায়ের ক্ষেত্রে, এই দুটাকে আপনি একটু আমাদেরকে আহ খোলাসা করে বলবেন।
এ ভেরি ইম্পর্টেন্ট আপনি আসপেক্টটা তুলছেন। একটা হচ্ছে যে ভালোবাসার কারণে আপনি কারো হক নষ্ট করতে পারেন না। কারো যদি যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে ওনার সম্পর্কের ব্যাপার একটু বেশি ছিল, মনের ব্যাপারে এটা, কিন্তু হকের ব্যাপারে যেমন প্রত্যেককে যেভাবে টাইম দিতেন, হ্যাঁ, যার সাথে যেভাবে সময় দেওয়ার কথা ছিল, যেই ঘরে যার যেদিন যাওয়ার কথা ছিল, ঠিক তিনি তাই করেছেন। হকের ব্যাপারে কিন্তু কম বেশি করেন নাই। যখন উনি আহ শেষের দিকে অসুস্থ যখন হয়েছেন, তখন অন্যদের থেকে বলে উনি তারপরে হযরত আয়েশার সাথে বেশি থাকার জন্য উনি সময় নিয়েছেন, অন্যদের থেকে কনসাল্ট করে তাদের অনুমতি নিয়ে, হ্যাঁ, যে তারা দিয়েছেন, তারা অফার করেছেন। হকটা হচ্ছে এক জিনিস, আর মহব্বত কখনোই হকের আহ উপরে প্রভাব বিস্তার করতে পারে না। কাউকে একটু বেশি মহব্বত করেন, এক সন্তানকে, তাকে একটু বেশি দিলেন, কাউকে একটু কম মহব্বত করেন বা দিলে একটু কম থাকে, কম দিলে, এটা আপনি কখনো করতে পারেন না। সিমিলারলি ফ্রেন্ডশিপের ব্যাপারে আপনি যখন কোনো কমিউনিটিতে, মুসলিম কমিউনিটিতে যখন আপনি একসাথে কাজ করেন, সেখানে এসেও যদি স্বাভাবিক হতে পারে কারোর সাথে আপনার মনের মিল একটু বেশি, কারোর সাথে একটু কম, স্বাভাবিক, এটা হিউম্যান নেচার। হিউম্যান নেচারকে এটা আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করেছেন এটা।
তাই না? কিন্তু এখানে আপনি না, মানে আপনার খেয়াল রাখতে হবে যে আপনার এই ফ্রেন্ডশিপটা, একজনের সাথে আপনার যে ফ্রেন্ডশিপ, এই ফ্রেন্ডশিপটার কারণে অন্যের হকের উপরে আপনি কোনো কমতি করছেন কিনা, অন্যের হকের উপর কোনো প্রভাব প্রভাব পড়ছে কিনা। যদি পড়ে তাহলে আপনার এই ফ্রেন্ডশিপটার সওয়াব তো আপনার হয়তো পাবেন না। তখন এই ফ্রেন্ডশিপটা আপনাকে দিন মানে দিনের কাজে না লেগে এটা উল্টা লাগলো। এই জন্য এটা clear, it's very important clear করে রাখা যে হক একটা আর আমার পার্সোনাল মানে ফ্রেন্ডশিপ একজনের সাথে বেশি is completely different thing. এইটা ওটার উপরে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে পারবে না। প্রত্যেকের হক, আমার বন্ধুর যদি যেই পরিমাণ, হ্যাঁ, আবার যে একটু কম বন্ধু তার পরিমাণের ভিতরে কম বেশি আপনি করতে পারবেন না। যদি আপনি করেন এটা নাহক হয়ে যাবে এবং এটা মানে আনইসলামিক হয়ে যাবে।
তারপরে আপনি বলতে চাচ্ছেন যে আমি যদি আমার আত্মীয় স্বজন বা আমার প্রতিবেশী বা আমার আহ এই কাউকে আমি অপছন্দ করি, কিন্তু তার আমার উপর তার হক থাকে, এই হকের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করার সুযোগ নেই,
করতে পারবেন না। প্লাস যেটা আমি এমফাসিস দিচ্ছিলাম যে রিলেশনশিপ ভালো হওয়ার কারণে তাকে আপনি তার তার প্রতি মানে বেশি দিতে পারবেন না, অধিক করতে পারবেন না।
অধিকতর দিতে পারবেন না।
যার যেটা হক অনুযায়ী যতটুকু অতটুকুই আপনি মানে তার উপরে করতে হবে, তার সাথে করতে হবে, তাকে দিতে হবে, গিভ এন্ড টেক যা করার এক্স্যাক্টলি ওইটা। তো পার্সোনাল রিলেশনশিপটাকে আপনার গার্ড দিতে হবে এবং এটা যেন কোনোভাবে প্রভাব বিস্তার না করে, যেটা মানুষ করতে পারে না আনফরচুনেটলি। আমাদের অনেক ফেতনা তো এই জন্যই হয়, অনেক ফেতনা হয় এই জন্যই যে people cannot do it, but এটা is very important.
তাহলে আপনার আপনার ফাইনাল কথা হচ্ছে যে এই খুব কশাস থাকা বন্ধুত্বের ক্ষেত্রেও যাতে আমরা সীমা লঙ্ঘন না করি, এবং সত্যতার ক্ষেত্রেও আমাদেরকে কশাস থাকা যাতে সীমা লঙ্ঘন না করি।
অবশ্যই সীমালঙ্ঘন না করি বন্ধুত্ব চিরস্থায়ী রাখার জন্য চেষ্টা করতে হবে। এই বন্ধুত্বের কারণে অন্য যাদের সাথে কম বন্ধুত্ব তাদের হক নষ্ট করা যাবে না। তারপর কারোর সাথে যদি সম্পর্ক খুব ভালো না থাকে সেটা চিরস্থায়ী যেন না হয়, সেটা ভালো করার জন্য চেষ্টা করা উচিত। হ্যাঁ, শত্রুতা চিরস্থায়ী হবে না, চিরস্থায়ী করা যাবে না, মানে সুযোগ রাখতে হবে, সুযোগ পেলেই যেন মানে সময় আসলেই যেন মানে বন্ধুত্ব করা যায়। That's what we have to try.
অশেষ শুকরিয়া আপনাকে এই চমৎকার বিষয়ে অত্যন্ত চমৎকারভাবে কথা বলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়টা দিকে ফায়দা নিয়ে তৌফিক দিক। যে বিষয়টা সবচেয়ে মূলে চলে এসেছে সেটা হচ্ছে যে বন্ধুত্ব এবং শত্রুতার ক্ষেত্রে আল্লাহর সীমাটাকে সামনে রাখতে হবে। যে আল্লাহ যা সীমা দিয়ে রেখে দিয়েছেন আমাদের জন্য, এই সীমার বাইরে গিয়ে বন্ধুত্ব করাও ঠিক হবে না, এই সীমার বাইরে গিয়ে কারোর প্রতি শত্রুতা পোষণ করাও ঠিক হবে না, এবং অধিকার লঙ্ঘন করে বন্ধুত্ব করা যাবে না, এবং অধিকার লঙ্ঘন করে আহ শত্রুতাও রাখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে চিন্তা করার সুযোগ দিন এবং এ থেকে আমাদের নিজের জীবনে ফায়দা নেওয়ার তৌফিক দিন। আপনাদেরকে আবারও আগামী সপ্তাহে সংলাপে আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
সে আল্লাহকে যে পাইতে চায়।